বন্ধুরা, Desher blog থেকে আমি Swagata বলছি। আজকে বানাবো মাছের চপ বা মাছের পকোড়া। এখানে আমি মাছ সিদ্ধ করে নিয়েছি। এখানে আমার চারটে চারটে বড় সাইজের মাছ ছিল, মাছের পিস। এই যে তার অবশিষ্ট অংশ, অবশিষ্ট অংশটাকে ফেলে দেব। এই যে, আর এখানে মাছটা ছাড়িয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মাছটাকে আপনার সিদ্ধ করে নিয়েছি। এখানে মাছটা আমি নুন আর দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে দিয়েছি লেবু, যাতে একটা আঁশটার গন্ধটা সেটা চলে যায়। পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মশলা কিছু আছে, ধনেপাতা কুচো, অল্প চিনি, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে আছে এখানে আছে আপনার লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা। আপনারা চিনিটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি দিয়েছি যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে তাই। আর কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি লঙ্কা গুঁড়ো নিয়েছি বলে কাঁচা লঙ্কা দিলাম না। এই মশলাগুলো এখানে দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে একটু মাছটাকে ভালো করে এইভাবে হাতের সাহায্য করে চটকে মেখে নেব। এই যে মশলাগুলো দিয়ে আমার মাছটাকে ভালো করে মাখা হয়ে গেছে। এবার দেব বেসন। এই যে এই চামচের আমি পাঁচ চামচ বেসন দিয়েছি। এবার বেসনটাকে জল দেব না, জল না দিয়ে বেসনটাকে এইভাবে মাছের মাছগুলোর থেকে যে জল বেরোবে সেই দিয়ে মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে ভালো করে মাখিয়ে নেব বেসনটা। মাছের যে মশলা দেওয়ার পর যে একটু জল বেরিয়েছে, ওই জলটা দিয়ে বেসনটাকে ভালো করে মাখানো হয়ে যাবে। দেখুন মাখাটা আমার প্রচণ্ড টাইট হয়ে গেছে, অল্প একটু সামান্য জল দেব। এই যে এবার এইটা দিয়ে আর একটু মেখে নেব। মাছের যে মাখাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার এরকম গোল গোল পকোড়ার মতন সাইজ করে নেব। এই দেখুন আমি এইভাবে সাইজ করে নিয়েছি, আপনারা আপনাদের মতন সাইজ করে নেবেন। আর হ্যাঁ, বলে রাখি এটা কি মাছ ছিল, এটা প্যাঙ্গাস মাছ ছিল। আপনারা অন্য কোনো মাছেরও করতে পারেন, আমি প্যাঙ্গাস মাছ নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে যাক, তারপরে পকোড়াগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো দিয়ে দেবো। সব পকোড়াগুলো এইভাবে দিয়ে দেবো আর গ্যাসটাকে একদম কমিয়ে দেবো। এই দেখুন কিছু পকোড়া দিয়েছি ভাজার জন্য, এগুলো ভাজা হলে আর কিছু পকোড়া দেবো। এই দেখুন আমার তৈরি হয়ে গেছে প্যাঙ্গাস মাছের চপ বা পকোড়া। এই দেখুন, তার সাথে নিয়েছি সস। যদি আপনাদের এই পকোড়া বা সস ভালো, পকোড়া বা প্যাঙ্গাস মাছের চপ আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Swagata, আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আসবো।